আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কুমিল্লা ৬ আসনের সম্ভাব্য প্রার্থী মনিরুল হক চৌধুরীর পক্ষে গণসংযোগ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। ১১ নম্বর ওয়ার্ডের প্রচারণার অংশ হিসেবে কুমিল্লা টাউন হল এলাকায় বের করা হয় এক বিশাল র্যালি। র্যালিতে অংশ নেন সাবেক panel mayor Ahmed Shoaib Sohel, town hall ad hoc কমিটির সেক্রেটারি সাজ্জাদুল কবির সাজ্জাদ, ওয়ার্ড বিএনপির সভাপতি জহিরুল হক সহ স্থানীয় নেতৃবৃন্দ। ভিক্টোরিয়া কলেজ ছাত্রদল, যুবদল ও বিএনপির নেতাকর্মীদের উপস্থিতিতে কর্মসূচি উৎসব মুখর হয়ে ওঠে। মহানগর ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক এহসান রাব্বির নেতৃত্বে আয়োজিত এ গণসংযোগে নেতারা দলীয় প্রার্থীর বিজয় নিশ্চিত করতে সবার সহযোগিতা কামনা করেন।
ইনশাল্লাহ আমাদের কুমিল্লা ৬ ধানের শীষের বীর মুক্তিযোদ্ধা মনিরুল হক চৌধুরীকে ভোট দেওয়ার জন্য ৬ আসন এবং ৬ আসনের সকল জনগণ অনেক আনন্দিত উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ধানের শীষে ভোট দিবে। ইনশাল্লাহ এই আসনে ধানের শীষ অনেক ভোটে অগ্রগামী হয়ে ইনশাল্লাহ ধানের শীষ পাশ করবে। মনিরুল হক চৌধুরী ইনশাল্লাহ আমাদের এমপি নির্বাচিত হবে।
কুমিল্লা ৬ একটা উৎসবের নগরীতে পরিণত হয়েছে। বিশেষ করে গত ১৭ বছর আপনারা জানেন যে ফ্যাসিস্টরা তাদের নির্বাচন তাদের লোকজন দিয়ে, তাদের কর্মী বাহিনী দিয়ে করেছে, যেটাতে সাধারণ জনগণের কোনো সম্পৃক্ততা ছিল না। যেই কারণে দীর্ঘ সময় পর এই ১৭ বছর পর এই নির্বাচনে তারুণ্যের মধ্যে একটি উন্মাদনা এসেছে এবং যে ধানের শীষের পক্ষে একটি জোয়ার উঠেছে। আমাদের বিশ্বাস ১২ তারিখের এই উৎসবমুখর পরিবেশে কুমিল্লার ৬ মনিরুল হক চৌধুরী সাহেব ধানের শীষের মার্কা নিয়ে বিপুল ভোটে বিজয় হবে ইনশাল্লাহ।
আমি রাফাত হোসেন মিরাজ, সদস্য কুমিল্লা মহানগর ছাত্রদল। আমি বেশি কিছু বলতে চাই না। এখানে আমরা যারা ছাত্র ছিলাম, ছাত্র আছি, আমরা গত বছর তারুণ্যের সমাবেশ চট্টগ্রাম এবং ঢাকায় গিয়েছি এবং আমরা ওইখানে অঙ্গীকার করে এসেছি যে আমাদের তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। আমরা এই অঙ্গীকার নিয়ে কুমিল্লা ৬কে ধানের শীষের বিপুল ভোটে জয়লাভ করি আমরা তারেক রহমানকে উপহার দিতে চাই।
সালাম আলাইকুম, Ahsan Rabby, joint secretary, Comilla মহানগর ছাত্রদল। দীর্ঘ ১৭ বছর পর বাংলাদেশের মানুষ একটি সুষ্ঠু নির্বাচনের পরিবেশ পেয়েছে ফ্যাসিবাদ বিদায়ের মাধ্যমে। সারা বাংলাদেশের মানুষের ভিতর এক নতুন জাগরণ উঠেছে। জনাব তারেক রহমান, তিনি একজন রাজপুত্র, বর্তমানে তারেক বসন্ত চলতেছে। এই বসন্তে বাংলাদেশে আমরা চোখে দেখতে পাচ্ছি বহুদলীয় গণতন্ত্র যেটাকে বোঝায়। আমরা যে দলকে গত ১৫ বছরে ৫টা প্রোগ্রাম করতে দেখি নাই, গত ১৫ দিন আমরা ৩০টা প্রোগ্রাম দেখে ফেলেছি। তারা বিভিন্নভাবে জান্নাতের টিকিট বিক্রি করতেছে, তালিমের নামে মহিলাদেরকে বিভিন্নভাবে কনভার্ট করার চেষ্টা করতেছে। কিন্তু বাংলাদেশের মানুষ এখন আর বোকা নেই। ৫ তারিখের আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের মানুষ তাদের দেশের জন্য কে আসে আর কে পালিয়ে যায় সেটা চিনে গেছে। বাংলাদেশ বর্তমানে তারেক বসন্তে দেশে ধানের শীষের গণজোয়ার বইছে। এই কুমিল্লার আনাচে কানাচে দীর্ঘ ১৭ বছর পর ভোটের যে আমেজ সেটা কোনায় কোনায় ছড়িয়ে পড়েছে। আমরা আশা করতেছি 12 তারিখ আমরা সকলে কেন্দ্রে গিয়ে ধানের শীষকে বিপুল ব্যবধানে জয়ী করে জনাব মনিরুল হক চৌধুরীর হাতে ধানের শীষ দিয়ে জনাব তারেক রহমানকে আমরা কুমিল্লা ৬-এর আসন সেটা উপহার দিব এক বিশাল ব্যবধানে ইনশাআল্লাহ।